বিশ্রাম এক, সাবধান এক, বিশ্রাম এক, সাবধান এক। শ্রেণী एक साथ में कदम ताल होगा, कदम ताल। Left right left, left right left, left right left, left right left, left right left.
তারপর
श्रेणी एक साथ में एक चल होगा, तेज चल चल, left right left, left right left.
Hello, good morning. তো সব বন্ধুদেরকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করলাম আপনাদের সাথে নিয়ে। মিঠি সকাল সকাল উঠে একেবারে রেডি টেডি হয়ে বান্ধবীর জন্য অপেক্ষা করছে। এবার অপেক্ষা করতে করতে আমায় বললো, দেখো মা, আমি যেগুলো স্কুলে করেছি সেগুলো ঠিকঠাক হচ্ছে না দেখো তো, বলে আমাকে দেখাচ্ছে। আর ওই দুষ্টামি। তো কাল যখন আমি পার্লার থেকে এলাম, আমায় বলে বসলো, মা জানো তো আমাকে কালকে সকাল সকাল তুলে দেবে কিন্তু। আমি বলছি, কেন রে? বলছে অনেক কাজ আছে, আমাকে রেডি হতে হবে, তাড়াতাড়ি স্কুলে পৌঁছাতে হবে, আর আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো আমায় দেখলাম সকালে ডাকতে হলো না, নিজেই দেখলাম উঠে পড়েছে। আর এতটাই উঠে দুষ্টামি করছে। বলছে ম্যাডাম বলেছে খেয়ে দিয়ে যেতে, অনেকের নাকি কালকে আগের বারে মাথা ঘুরে গেছিলো, তাই না যেন না মাথা না ঘুরে। এমন কী এমন হবে রে মাথা টাথা ঘুরে গেছিলো? বলছে হ্যাঁ অনেকের মাথা টাথা ঘুরে গেছিলো। তাই সকাল সকাল উঠে রেডি হয়ে অল্প দুটো মুড়ি খেয়েই বেরিয়ে পড়েছে। এখন বান্ধবীর জন্য অপেক্ষা করছে। তো আমি বললাম চল আমি দিয়ে আসবো। বলছে না না আমি নিজে যেতে পারবো। তো মনটা থামলো না, কারণ সকাল তো, সকালে এমনি ফুল মার্কেট ভীষণ ভিড় থাকে, তারপর মোটর সাইকেলে তো যারা ফুল নিয়ে যায় তারা তো ভাবে আমরা এই চালিয়ে একেবারে মালা গাঁথিয়ে চলে যাবো হাওড়ার ঘাটে। যেমনভাবে বেরিয়ে যায় না, কে মরলো কে বাঁচলো দেখলোই না, কার হ্যান্ডেলে লাগলো, সেদিকটা তো হলো হলো। আর কিছু পাবলিক আছে যে স্কুলের বাচ্চাদেরকে দেখতে পাচ্ছে ওগুলো স্কুলের বাচ্চা, তবুও গায়ের উপর দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো আমিও মিঠিকে খুব বকাবকি করলাম, আচ্ছা আরে রোড পার হওয়ার আগে তো একটু দেখবি। হ্যাঁ বলছে আমি তো দেখলাম। আমি বলছি না ওরকমভাবে না, একটু দাঁড়িয়ে যাবি, ওরা তো জানে না যে স্কুলের বাচ্চা যাচ্ছে, কোথায় হ্যান্ডেল লাগলে বাচ্চাগুলো পড়ে টড়ে যাবে। ভীষণ ভয় লেগেছিলো। মিঠি বলছে মা আমাকে তো একাই আসতে হবে বলো, তুমি কতদিন এরকম দিতে আসবে বলো তো।
তাই আমাকে একা প্র্যাকটিস করতে দাও। বলছি, আরে বুঝলাম, একা প্র্যাকটিস কর না, কে বারণ করেছে, তবু বল, ভয় লাগে না, সাবধানে থাকতে হয়। যাই হোক, ওকে স্কুল করে পৌঁছে দিয়ে আমিও বাড়ির দিকে রওনা দিলাম। তো ভীষণ ভালো লেগেছে, দেখো অনেকেই পৌঁছে গেছে, আরও রাস্তায় আসছে। তো এক একটা গাছে, গোলাপ গাছে কত ফুল ফুটেছে দেখেছো, অনেক ফুল ফুটেছে। যাক, ভিডিওটা এখানেই রাখছি, দেখাবে একটা নেক্সট ভিডিওতে। এখনকার মতো রাখছি, টাটা।